সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তুরস্কের ইস্তানবুলে একের পর এক ভূমিকম্প। কাশ্মীরে হামলার ঘটনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার নিন্দা। মাগুরার ৮ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা মামলার বিচার শুরু। কাশ্মীরে হামলাকারীদের সম্বন্ধে যা জানা যাচ্ছে। কাশ্মীরে হামলা নিয়ে পাকিস্তানের প্রথম প্রতিক্রিয়া। শিক্ষা উপদেষ্টার অনুরোধ শুনতে নারাজ কুয়েট শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস ও গ্রামীণ টেলিকম কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের করা দুর্নীতি মামলা বাতিল। কাশ্মীরে সাধারণ নাগরিকদের উপর হামলার নিন্দা বিশ্ব নেতাদের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদ। অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধরের জামিন শুনানি পেছালো। ৫ অগাস্ট মধ্যরাত পর্যন্ত সংসদ ভবনেই ছিলাম, আদালতকে জানিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। এবং awami legue র রাজনীতি করা নিয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার, বলছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তুরস্কের রাজধানী ইস্তানবুলে একের পর এক ভূমিকম্পের খবর পাওয়া গেছে। এর মধ্যে একটি কম্পন ৬.২ মাত্রার। দেশটির disaster and emergency management presidency এই খবর নিশ্চিত করেছে। শহরের ভবনগুলো এই সময় ঝাঁকুনিতে কেঁপে উঠলে লোকজনকে রাস্তায় নেমে আসতে দেখা যায়। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে লোকজনকে প্রবেশ না করার অনুরোধ করেছে। এছাড়া জরুরি প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার না করা এবং গাড়ি না চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। ভূমিকম্পের প্রভাব নিরূপণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া। প্রথম ভূমিকম্পটি স্থানীয় সময় ১২টা ১৩ মিনিটে অনুভূত হয় সিলভরি জেলায়। এটি ছিল ৩.৯ মাত্রার ভূমিকম্প। এরপর একই এলাকায় দ্বিতীয় ভূমিকম্পটি অনুভূত হয় ১২টা ৪৯ মিনিটে। এটি ছিল ৬.২ মাত্রার। আর তৃতীয়টি ছিল ৪.৪ মাত্রার। এটি ১২টা ৫১ মিনিটে অনুভূত হয়েছে ইস্তানবুলের বুজুক সেকমেস এলাকায়। কর্তৃপক্ষ জানিয়েছে, ইস্তানবুলের পশ্চিমাঞ্চলে বুজুক সেকমেস এলাকার পরে আরও তিনটি এলাকায় এরপর আরও তিনটি ভূমিকম্প অনুভূত হয়েছে।
ভারত শাসিত কাশ্মীরে পহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার পক্ষ থেকে এক বার্তায় লেখা হয়েছে, কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় নিরপরাধ মানুষের মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি। আমরা এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বার্তায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। কাশ্মীরের পহেলগামে পর্যটক হত্যার ঘটনায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও প্রতিক্রিয়া জানিয়েছে। সোশ্যাল মিডিয়া এক্সে এক প্রেস বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী ঘটনার তীব্র নিন্দা করে বাংলাদেশ, যে ঘটনার ফলে নিরীহ নাগরিকদের মৃত্যু হয়েছে। বাংলাদেশ এই ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ জন নিহত এবং অনেকে আহত হয়েছেন। নিহতদের অধিকাংশই পর্যটক। মাগুরায় ৮ বছর বয়সী শিশুটির ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ সেখানকার নারী ও শিশু ট্রাইব্যুনালে শুরু হয়েছে। আদালত মামলার চার্জ গঠন করেছে এবং আগামী ২৭শে এপ্রিল শুনানির দিন ধার্য করেছে বলে আইনজীবীরা জানিয়েছেন। প্রসিকিউশনের পক্ষ থেকে মামলার যেসব ডকুমেন্টস আদালতে উপস্থাপন করা হয়েছে তাতে সন্তুষ্ট হয়ে আদালত আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। এর মধ্য দিয়ে আলোচিত এই মামলার বিচার কাজ শুরু হলো। বিবিসি বাংলাকে বলেছেন রাষ্ট্রপক্ষকে আইনি সহায়তা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত আইনজীবী এহসানুল হক সমাজি। মিস্টার সমাজি জানিয়েছেন, এই আদালতে রাষ্ট্রপক্ষের হয়ে তিনি নিজেই আজ এই মামলার শুনানিতে অংশ নিয়েছেন। জেলার নিজনান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ধর্ষণ ও যৌন নিপীড়নের শিকার হয় বলে পরিবারের তরফ থেকে অভিযোগ উঠেছিল। শিশুটিকে ৬ মার্চ যখন স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছিল তখন তার জ্ঞান ছিল না। পরে এই নিয়ে দেশজুড়ে আলোড়ন শুরু হলে তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে আনা হয়। সেখানেই ১৩ই মার্চ শিশুটি মারা যায়। এর মধ্যে ৮ই মার্চ শিশুটির মা চারজনকে আসামি করে ধর্ষণ মামলা করেছিল। পরে তার সঙ্গে হত্যার অভিযোগও যুক্ত করা হয়। মামলার আসামিরা এখন কারাগারে আছে। শিশুটির মৃত্যুর পর গত ১৩ই মার্চ রাতে মামলার আসামিদের বাড়িতে, অর্থাৎ শিশুটির বোনের শ্বশুরবাড়ি, এই বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এলাকাবাসী। গতকাল মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর যে হামলা হয়েছে তার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। তবে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর উদ্ধৃতি দিয়ে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, the resistance front বা TRF নামে একটি সশস্ত্র সংগঠন এর পেছনে থাকতে পারে। TRF Pakistan ভিত্তিক সশস্ত্র সংগঠন লস্কর ই তৈবার ছায়া সংগঠন হিসেবে পরিচিত। ভারতের সংবিধানে কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসিত এলাকার মর্যাদা দিয়েছিল ৩৭০ ধারা, কিন্তু ২০১৯ সালে ক্ষমতাসীন বিজেপি সরকার তা প্রত্যাখ্যান করে।
গোয়েন্দা সূত্র বলছে, ওই ধারা বাতিলের পর থেকেই টিআরএফ অনলাইনে প্রোপাগান্ডা চালাতে শুরু করে এবং ধীরে ধীরে সক্রিয় সংগঠনে রূপ নেয়। ভারত সরকার 2023 সালে এই সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে। ভারত সরকারের টিআরএফ এর বিরুদ্ধে অভিযোগ, টিআরএফ কাশ্মীরের তরুণদের জঙ্গিবাদে উদ্বুদ্ধ করে, অনলাইনে উস্কানিমূলক কন্টেন্ট ছড়ায় এবং অস্ত্র চোরাচালানের সাথে জড়িত। ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসবিদ শ্রীনাথ রাঘবন বিবিসিকে বলেন, এটি সম্ভবত লস্করের একটি শাখা, যারা কিছুটা দূরত্ব বজায় রেখেও ইঙ্গিত দিতে চায় যে তারা সক্রিয়। এই ধরনের সংগঠনগুলো যখন কোণঠাসা হয়, তখন তারা পৃষ্ঠপোষকদের কাছ থেকে তাদের সক্রিয়তা প্রমাণের জন্য হামলা চালায়। ভারত শাসিত কাশ্মীরে মঙ্গলবারের হামলার ঘটনায় পাকিস্তান থেকে প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া গেছে। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হামলার শিকার ব্যক্তিদের প্রতি সহানুভূতি জানিয়ে বলেছেন, পর্যটকদের প্রাণহানির ঘটনায় তারা উদ্বিগ্ন। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুন বলে প্রার্থনার কথা জানিয়েছেন ওই মুখপাত্র। উপাচার্যের পদত্যাগের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দেখা করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা সিআর আবরার। আজ বুধবার সকাল 9:45টার দিকে তিনি কুয়েট ক্যাম্পাসে পৌঁছান। তিনি শিক্ষার্থীদেরকে অনশন কর্মসূচি থেকে সরে আসার জন্য অনুরোধ জানিয়ে বলেন, তদন্ত কমিটি করা হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা তাদের উপাচার্যের অপসারণের দাবিতেই অনড়। এদিকে কুয়েটের উপাচার্য মোহাম্মদ মাসুদ আজ সকালে বিবিসিকে জানিয়েছেন, তিনি নিজ থেকে পদত্যাগ করবেন না। তার পদত্যাগের বিষয়টি সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। গত রোববার উপাচার্যের পদত্যাগের 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয় এবং এই সময়ের মধ্যে পদত্যাগ না করলে আন্দোলনকারী শিক্ষার্থীরা আমরণ অনশনে বসার ঘোষণা দেয়। গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রতিষ্ঠানের আরও 6 কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক একটি মামলার বিচার কার্যক্রম বাতিল করেছেন আপিল বিভাগ। এর আগে এই মামলায় অভিযোগ গঠন করার পর সেটি বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেছিলেন ডক্টর ইউনূস, কিন্তু হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। এরপর সেই আদেশের বিরুদ্ধে আপিল করেছিলেন ডক্টর ইউনূস। সেই আপিল মঞ্জুর করে শুনানির পর আপিল বিভাগ এই রায় দেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এই তথ্য জানিয়েছে। অধ্যাপক ডক্টর ইউনূস এবং অন্য 13 জন গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের তহবিল থেকে প্রায় 25 কোটি 22 লাখ টাকা আত্মসাৎ করেছেন এবং অর্থ পাচার করেছেন এমন অভিযোগে দুদক 2023 সালের 30শে মে মামলাটি করেছিল। গত বছরের 12 জুন ঢাকার একটি আদালত এই মামলার অভিযোগ গঠন করেছিল। সেই অভিযোগ গঠনের আদেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করেছিলেন ডক্টর ইউনূস এবং অন্যরা, কিন্তু হাইকোর্ট সেটি সরাসরি খারিজ করে দেন। সেই সাথে এক বছরের মধ্যে মামলার বিচার কার্যক্রম শেষ করার আদেশ দেন। এর বিরুদ্ধে ডক্টর ইউনূস আপিল বিভাগের আবেদন করেন। সেই আবেদন গ্রহণ করে আপিল বিভাগ বুধবার এই আদেশ দিলেন। যদিও এর আগে 5ই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর 11ই অগাস্ট মামলার প্রত্যাহারের মামলাটি প্রত্যাহারের আবেদন করেন দুদকের আইনজীবী। আদালত সেই আবেদন গ্রহণ করে মামলা প্রত্যাহারের আদেশ দেন। তবে সেই সময় ডক্টর ইউনূসের আইনজীবী জানিয়েছিলেন, আইনিভাবেই অভিযোগের নিষ্পত্তি চান তারা। অপর 6 কর্মকর্তা হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা, শাহজাহান, নূরজাহান বেগম এবং SM Hajjatul Islam Latifi. কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারা। ওই হামলায় এখন পর্যন্ত 26 জন নিহত হয়েছেন। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, সাধারণ মানুষের উপর হামলা কোনো পরিস্থিতিতে গ্রহণযোগ্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর সঙ্গে এই হামলা নিয়ে কথা বলেছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই ঘটনায় শোক প্রকাশ করে বলেন, এই খবর শুনে আমি খুবই মর্মাহত। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লেখেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হামলায় আহতদের ভারত সরকারের এবং ভারতের সকল নাগরিকের প্রতি ইতালি তার সংহতি প্রকাশ করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই হামলাকে সম্পূর্ণ বিধ্বংসী বলে বর্ণনা করে ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবার এবং ভারতের নাগরিকদের প্রতি সমবেদনা জানিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই হামলার নিন্দা জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নিরাপত্তা ও স্থিতিশীলতা নষ্ট করার উদ্দেশ্যে পরিচালিত সব ধরনের সহিংসতা ও সন্ত্রাসবাদকে আমরা সবসময় প্রত্যাখ্যান করি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে একমত পোষণ করেছেন চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন চান তারা। তাছাড়াও PR পদ্ধতিতে জাতীয় নির্বাচনের বিষয়েও মত দিয়েছেন উভয় দলের নেতারা। আজ বুধবার 23 এপ্রিল বিকেল 4:15টায় পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে রাজনৈতিক সংলাপ শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা বলেন দুই দলের শীর্ষ নেতারা। বিকেল 3টায় শুরু হয় সংলাপ, চলে 4টা পর্যন্ত। ব্রিফিং এর শুরুতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, গণ অধিকার পরিষদের সঙ্গে নির্বাচন ও সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচন ও এর আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমরা একমত হয়েছি। জুলাই গণহত্যাকারীদের দ্রুত বিচার এবং ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধেও একসঙ্গে কাজ করবে দুই দল। তিনি বলেন, স্বাধীনতার পর যারাই রাষ্ট্র শাসন করেছেন কেউই দেশপ্রেমিক শক্তি ছিলেন না। আমরা চাই আগামীতে দেশপ্রেমের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকব। নারী সংস্কার কমিশনের ইসলাম বিরোধী ধারাগুলো বাতিলের দাবি জানান চরমোনাইয়ের পীর। PR পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে একমত হয়েছেন বলেও জানান তিনি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, যেই ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি আগামীতে তা অব্যাহত থাকবে। তিনি বলেন, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে তা সঠিক হবে না, তাই আমরা সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছি। আমরা মনে করি সংস্কার কাজ চলবে এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতিও চলবে। তাই এই সময়ের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার। এ ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদ একমত হয়েছে, কারণ স্থানীয় সরকার প্রতিনিধি না থাকায় জনগণ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন।
নুরুল হক নূর আরও বলেন, নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার ও তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে প্রতিনিধিত্বশীল সরকার হবে, তাই আমরা এই পদ্ধতিতে নির্বাচন চাই। তিনি বলেন, ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কোনো কিছু আমরা মানব না। নারী সংস্কার কমিশনে ইসলাম বিরোধী কিছু থাকলে তাও আমরা সমর্থন করব না। সংস্কার, নির্বাচন এবং চলমান ইস্যুতে এই বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ ছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক আশরাফ আলী আকন, মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ এবং মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম। অপরদিকে গণ অধিকার পরিষদের পক্ষে দলটির সভাপতি নুরুল হক নূর এবং সহসভাপতি ফারুক হাসান ছাড়াও উপস্থিত ছিলেন মুখপাত্র হাসিবুর রহমান, উচ্চতর পরিষদ সদস্য অ্যাডভোকেট নূরে এরশাদ এবং হাসান আল মামুন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব হোসেন। সৎমা নিশি ইসলামের করা মামলায় অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আজ বুধবার 23 এপ্রিল আদালত সূত্রে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি জানা যায়। একই মামলায় সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসি ইউনিটের সাবেক এডিসি নাজমুলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। 22 এপ্রিল ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। জানা যায়, গত 13 মার্চ শাওনের সৎমা নিশি ইসলাম হত্যা চেষ্টা ও মারধরের অভিযোগে 12 জনকে আসামি করে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করতে আসামিদের আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করেন এবং উভয় পক্ষের উপস্থিতির জন্য 22 এপ্রিল দিন ধার্য করেন। আসামিরা হলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, মেহের আফরোজ শাওন, তার ভাই মাহিন আফরোজ সিনজন, সেজুতি সাব্বির, এডিসি নাজমুল, সুব্রত দাস, মাইনুল হোসেন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম ভুইয়া, উপপরিদর্শক শাহ আলম এবং মুখলেসুর রহমান মিল্টন। এর মধ্যে পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম ভুইয়া ও উপপরিদর্শক শাহ আলম গতকাল আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত তাদের জামিন মঞ্জুর করে বাকি 10 আসামি আদালতে উপস্থিত না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। মামলা সূত্রে জানা যায়, 2024 সালের 21শে ফেব্রুয়ারি শরিয়া মোতাবেক 50 লাখ টাকা দেনমোহর ধার্য করে এবং এর মধ্যে 50,000 টাকা উসুল করে আসামি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী তার আগের স্ত্রীর কথা গোপন রেখে এবং প্রতারণা করে প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে ফুসলিয়ে বাদীকে বিয়ে করেন। তিনি পরবর্তী সময়ে জানতে পারেন মোহাম্মদ আলী আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যা তিনি গোপন করেন। তার আগের একটি পুত্র ও 3টি কন্যা রয়েছে। বিয়ের বিষয়টি জানতে চাইলে সে তার প্রথম বিয়ে সম্পর্কে জানাতে বিভিন্ন রকমের ছলনা ও প্রতারণার আশ্রয় নেয় এবং তার সব প্রতারণার কথা স্বীকার করেন। পরবর্তী সময়ে 28 ফেব্রুয়ারি শাওনের বোন সিনজন ও তার স্বামী সাব্বির বাদী হয়ে সাব্বির বাদীর বাড়িতে এসে বিয়ের সম্পর্ক গোপন রাখার জন্য হুমকি দেয় উল্লেখ করে মামলার অভিযোগে বলা হয়। এরপর 4 মার্চ আসামি মোহাম্মদ আলী নিজের অসুস্থতার কথা জানিয়ে বাদীকে গুলশানের বাসায় যাওয়ার জন্য বলেন।
তখন তার আগের স্ত্রীকে দেখে আসামির প্রতারণার বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা পান। এ সময় অন্য আসামিরা তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেন। অভিযোগে বলা হয়, পরদিন আবারও শাওন এবং এডিসি নাজমুল সহ অন্য আসামিরা বাদীর বাড়িতে ঢুকে সাদা কাগজে সই নেওয়ার চেষ্টা করে। সই দিতে অস্বীকৃতি জানানোয় শাওন তাকে বেধড়ক মারধর করে। এর ফলে তিনি অজ্ঞান হয়ে গেলে আসামিরা পালিয়ে যায়। এরপর ওই বছরের 24 এপ্রিল বাদীকে ডিবির অফিসে ডেকে নেন ডিবি পরিদর্শক শাহজালাল। সেখানেও শাওন সহ অন্য আসামিরা মারধর করেন। এ সময় ডিবি প্রধান হারুন বাড্ডা থানার ওসিকে বাদীর বিরুদ্ধে মামলা নিতে বলেন। পরে এই মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং রিমান্ডে নিয়ে নির্যাতন করে এবং মাদক ব্যবসায়ী সাজায়। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন প্রশ্নে রুল শুনানি এক সপ্তাহ পিছিয়েছে। আজ বুধবার 23 এপ্রিল বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ দেন। এদিন এই বেঞ্চে রুল শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে রাষ্ট্রপক্ষের সময়ের আবেদনে শুনানি পিছিয়ে যায়। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান এই বিষয়ে শুনানির জন্য সময় চান। আদালত সময় মঞ্জুর করে এক সপ্তাহের জন্য শুনানি মুলতবি করেন। এ বিষয়ে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী অপূর্ব কুমার সাংবাদিকদের বলেন, অ্যাটর্নি জেনারেল তদন্তের সর্বশেষ অবস্থা জানার জন্য সময় নিয়েছেন, এই জন্য রুল শুনানি পেছানোর আবেদন করেন। আদালত আবেদন মঞ্জুর করেছেন। তিনি বলেন, আমি বলেছি চিন্ময় দাস অসুস্থ, দ্রুত শুনানি করা দরকার। আর তদন্তের অগ্রগতি জানার জন্য জামিন প্রশ্নে রুল শুনানি পেছানোর জন্য সময় আবেদন গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধরকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে 4 ফেব্রুয়ারি রুল জারি করে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। জামিন চেয়ে চিন্ময়ের করা আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে এই রুল জারি করা হয়। এর আগে 25 অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত 31 অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এই মামলায় আরো 18 জনকে আসামি করা হয়। 22 নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরো একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত 25 নভেম্বর ঢাকায় গ্রেফতার করা হয়। এরপর দিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালত চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরের বাইরে কুপিয়ে হত্যা করে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা। এরপর থেকেই কারাগারে আছেন চিন্ময়। 2 জানুয়ারি চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। এরপর হাইকোর্টে জামিন আবেদন করেন চিন্ময় কৃষ্ণ দাস।
সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আদালতে বলেছেন, গত ৫ই অগাস্ট কোনো হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত ছিলেন না। তিনি সেদিন জাতীয় সংসদ ভবনে ছিলেন। দিবাগত রাত ২:৩০টার দিকে তিনি ও স্পিকার সহ ১২ জনকে উদ্ধার করে নিয়ে যায় সেনাবাহিনী। বুধবার ২৩ এপ্রিল সকাল 10:30টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে তোলা হলে জুনায়েদ আহমেদ পলক এসব কথা বলেন। আদালতের অনুমতি পাওয়ার পর জুনায়েদ আহমেদ পলক বলেন, বলা হচ্ছে গত ৫ই অগাস্ট বাড্ডার খুনের ঘটনার সঙ্গে আমি জড়িত। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, গত বছরের ৫ই অগাস্ট সকাল ১১টার সময় আমি সংসদে অবস্থান করি। একটা পর্যায়ে আমরা সংসদে আক্রান্ত হই। এ সময় আমি স্পিকার, ডেপুটি স্পিকার সহ ১২ জন সংসদের বিশেষ কক্ষে অবস্থান করতে বাধ্য হই। রাত ২:৩০টার সময় সেনাবাহিনী আমাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। পলক আদালতকে আরো বলেন, সেখানে আমি সারাদিন সংসদে অবস্থান করেছিলাম। যেখানে আমি সারাদিন সংসদে অবস্থান করেছিলাম সেখানে ৫ই অগাস্টের কোনো হত্যাকাণ্ডে আমার কোনো দায় নেই। ইতিমধ্যে আমার ৮৬ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। যদি জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তাহলে আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হোক। জবাবে প্রসিকিউটর ফারুকী বলেন, আন্দোলনের সময় যে ৫ জন আন্দোলন দমাতে বক্তব্য রাখতেন তাদের একজন পলক। নেট বন্ধ করে হত্যাকাণ্ডে সহযোগিতা করেছেন তিনি। তিনি ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না বললে হাস্যকর মনে হবে। যিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন এবং যিনি সহযোগিতা করেছেন তারা উভয় সমান অপরাধী। এদিন আদালত উভয় পক্ষের শুনানি নিয়ে জুনায়েদ আহমেদ পলককে এই মামলায় ৩ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গত বছরের ৫ই অগাস্ট সকাল ১:১৫টার দিকে বাড্ডার ডিআইজি প্রজেক্ট এলাকায় রং মিস্ত্রি আব্দুল জব্বার গুলিতে নিহত হন। এই হত্যা মামলায় পলককে আসামি করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দল awami league কিভাবে রাজনীতি করবে সেই দায়িত্ব বর্তমান অন্তর্বর্তী সরকারের বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ বুধবার ২৩ এপ্রিল বেলা ১১টায় মানিকগঞ্জ সদর উপজেলার চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের অগ্নিদগ্ধ বাড়ি পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, সমস্ত গণতন্ত্রকামী মানুষ আপনাদের অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে, কিন্তু কনস্টিটিউশনালি বা আইনগতভাবে অন্তর্বর্তী সরকারের কোনো ভিত্তি নেই। তিনি আরো বলেন, যারা গণতন্ত্রের জন্য লড়াই করছেন তারা প্রত্যেকেই আপনাদের সমর্থন করেছেন, সে অনুযায়ী আপনারা দেশ চালাচ্ছেন। এখন awami league কিভাবে রাজনীতি করবে সে দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, প্রশাসন আপনাদের হাতে, অন্য সব স্টেট মেশিনারি আপনাদের হাতে। আওয়ামী লীগকে নিয়ে আপনারা কি করবেন সেটা আপনাদেরকেই ঠিক করতে হবে। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসরদের অনুসারীরা ঘাপটি মেরে আছে নানা জায়গায়। ওদের কাছে পেট্রোল কিনে বাড়ি পুড়িয়ে দেওয়ার যে অর্থ, মানুষকে হত্যা করার জন্য যে অস্ত্র লাগে, সেসব তাদের কাছে আছে। তিনি বলেন, সেটাকে দমন করতে আপনাদের কি আইন প্রণয়ন করতে হবে সেটা আপনারা জনগণের কাছে খোলাসা করুন। যেহেতু প্রশাসন আপনাদের হাতে, দোসরদের অনেকেই পালিয়ে গেছে পার্শ্ববর্তী দেশ সহ অনেক জায়গায়, কিন্তু যারা নৈরাজ্য ছড়াচ্ছে তারা প্রশ্রয় পাচ্ছে কার দ্বারা? রিজভী বলেন, যারা ১৫ বছর যাবত শেখ হাসিনাকে পাহারা দিয়েছে, ব্যাংক লুট করেছে, অন্যের সম্পদ লুট করেছে, টাকা পাচার করেছে, তারা আজ এই জনসমুদ্রের ভেতর কোথায় লুকিয়ে আছে? অন্তর্বর্তী সরকার যদি খুঁজে বের করতে না পারে তাহলে তো এই সরকারকে মানুষ ব্যর্থ সরকার বলবে। এ সময় মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক এবং সাবেক সভাপতি আফরোজা খানম রীতা, আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আজাদ খান, গোলাম আবেদিন কায়সার, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক উদ্দিন ভুইয়া হাবু, যুবদলের যুগ্ম আহ্বায়ক তুহিনুর রহমান তুহিন, মাসুদ পারভেজ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিন্নাহ খান, ছাত্র দলের সভাপতি আব্দুল খালেক শুভ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম খান সজীব উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। তুরস্কের ইস্তানবুলে একের পর এক ভূমিকম্প। কাশ্মীরে হামলার ঘটনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার নিন্দা। মাগুরার ৮ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা মামলার বিচার শুরু। কাশ্মীরে হামলাকারীদের সম্বন্ধে যা জানা যাচ্ছে। কাশ্মীরে হামলা নিয়ে পাকিস্তানের প্রথম প্রতিক্রিয়া। শিক্ষা উপদেষ্টার অনুরোধ শুনতে নারাজ কুয়েট শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস এবং গ্রামীণ টেলিকম কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের করা দুর্নীতি মামলা বাতিল। কাশ্মীরের সাধারণ নাগরিকদের উপর হামলার নিন্দা বিশ্ব নেতাদের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদ। অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন কুমার ধরের জামিন শুনানি পেছালো। ৫ই অগাস্ট মধ্যরাত পর্যন্ত সংসদ ভবনেই ছিলাম, আদালতকে জানিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। এবং আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার, বলছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30 বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।